বেকার ছেলে।
বেকার ছেলে অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, 70-80 হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি চলে যান।
3 দিনে
3 দিনে লোন করে দেবো, 3 দিনে ডেলিভারিও দিয়ে দেবো।
ডেলিভারি।
50,000 টাকায় দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 5,30,000 টাকায়। আরো অন টেবিল আসুন, দাম নেবো মাত্র 5,19,000 টাকা। ভাই দাদা,
ভাই, আচ্ছা দাদা ভাই,
দাদা ভাই আরেকটা ভাই আছে,
আর একটা ভাই আছে,
লক্ষ 50,000 করি, 45 করি, 40-এ করে দেন, 39-এ করে দেন।
একটু আর একটু
ভিউয়ার্স আসুন একবার টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান। 2,000 টাকা ডিসকাউন্ট করে দাম নেবো মাত্র 3,90,000 টাকায়। আরো অন the table আসুন দাদার নাম নিয়ে।
আসুন না, দাদা তো বলছে আপনারা ভিডিওটা দেখছেন, স্বপ্ন আপনাদের, একবার আসুন আর ভিজিট করুন।
হ্যাঁ
সর্ব
হ্যাঁ, টাকা ডাউন পেমেন্ট করতে পারেন, 30-40 হাজার করতে পারেন, জিরো ডাউন পেমেন্টও করতে পারেন। যারা সরকারি সার্ভিস হোল্ডার, অনেক ভিউয়ার্স ফোন করে বলে আপনারা বলেন ভিডিও বানান, তারপরে এখানে জিরো ডাউন পেমেন্ট যারা করতে পারবেন তারা সরকারি সার্ভিস হোল্ডার হতে হবে। বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, ট্যাক্সি নাম্বার চাইলে ট্যাক্সি নাম্বার করে দেবো, প্রাইভেট নাম্বার চাইলে প্রাইভেট নাম্বার করে দেবো। তার life time Obi Tata Sumo Victa, আবার এসি ইএক্স মডেল, আবার AC power steering central lock, আবার লাইফ টাইম ট্যাক্স নেবো মাত্র 2,80,000 টাকায়।
life time tax, এটা কিন্তু মেলে না, Obi ভিক্টা মেলে না।
অন টেবিল আসুন, আরো কিছু করার থাকলে করে দেবো।
আরে
যে দাদার চ্যানেল থেকে যে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট। তারপরে Mobil change, Mobil filter change, air filter change, cooler change, নতুন ব্যাটারি এক্সাইড কোম্পানি।
ও চুম্বেশ্বরী আপকে লিয়ে
কি অফার দেবো বিবাস, 20,000 টাকা এখানে পার গাড়িতে নিয়ে যাচ্ছেন আপনি।
20। তো দাদা অনেক কিছু বললাম, আমার ভিউয়ারদের অনেক কিছু দেখালাম, দামি অফার এবং ডাউন পেমেন্ট সর্বকিছু বলে দিলাম ফার্স্ট।
হ্যাঁ,
তো এবার আসা যাক, রমজান মাসে মানুষের হাতে সময় নেই। আরো একটা জিনিস, এখন চলছে আইপিএল, সব মানুষের আইপিএল এর দিকে ধান্দা বেশি। তো চলেন আমরা সরাসরি গাড়ির দিকে।
সরাসরি গাড়িতে চলে আসা যায়।
হ্যাঁ, খুব শর্ট ভিডিও হবে, আপনারা একটু সময় দিয়ে দেখেন,
হ্যাঁ, একটুখানি কষ্ট, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন।
দেখতে হবে।
হ্যাঁ, Scorpio S3, S3 9 seater M2DI engine, চারখানা টায়ার, 90% গাড়ি আছে।
S3, ওকে,
গাড়ি 50 থেকে 60 হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে।
সেটা আমার ভিউয়ার্সরা নিজেরাই চোখে দেখে নেই, মানে কি আছে
নিজেরাই চোখে দেখ ক্লাসিক বানানো আছে, 9 সিটার গাড়ি, AC, power steering, power window, lamination mat, smart TV, leather seat cover, GPS থেকে শুরু করে ক্লাসিক বানানো আছে, ক্লাসিক বানানো।
ক্লাসিক্স বানানো,
আপনি শুধু দেখে নিন গাড়িখানা, S3 ক্লাসিক পাবেন, পেয়ে যাবেন 50 থেকে 60 হাজার টাকা এক্সট্রা ফিটিং।
মানে S3 গাড়ি কিনবে কিন্তু ক্লাসিক্স পেয়ে যাবে,
2018 গাড়ি, 9 seater, AC chill, smart TV থেকে অনলি লোডেড ভরা।
ফুললি লোডেড করা, মানে কিছু করতে হবে
18 গাড়ি, 28 tax, 9 seater, all paper valid. দাম নেবো মাত্র 9,50,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 9,30,000 টাকা, 9,29,000 টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
কত একবার বেকার ছেলে
বেকার ছেলে অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, 70-80 হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি চলে যান।
3 দিনে
3 দিনে লোন করে দেবো, 3 দিনে ডেলিভারিও দিয়ে দেবো, ডেলিভারি দিয়ে দেবো।
ডেলিভারিও দিয়ে দেবে।
4 বছরের লোন করা যাবে।
5 বছর করে দেবো।
আর হবে?
এই গাড়িটা 5 বছর করে দেবো।
আর হবে নয়,
সরকারি চাকরি করলে 7 বছর পর্যন্ত করে দেবো।
মানে সরকারি চাকরি করলে 7 বছর অব্দি লোন হবে,
7 বছর পর্যন্ত করে দেবো, আবার জিরো ডাউন পেমেন্টও করে দেবো, যদি প্রোফাইল সব ঠিকঠাক থাকে আপনার।
আবার জিরো ডাউন। একবার আসতে হবে, একটু কষ্ট করে
হ্যাঁ, ভোটার আধার প্যান, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে চলে আসুন কষ্ট করে কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, এমআরএস মোটরস, বাসন্তী হাইওয়ের উপরে।
একবার আসুন, আপনাদের স্বপ্ন পূরণ হবেই হবে, এটা গ্যারান্টি
একবার আসুন, এসে টেস্ট ড্রাইভ, হ্যাঁ যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, তারপরে আপনারা গাড়ি নিন।
নিশ্চয়ই। তো তারপরে গাড়ি আমাদের আবার
তারপরে
মানে রেড বুলবুল টমেটো
রেড বুলবুল রাস্তার উপরে আছে, সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার যেরকম গাড়ি এখনো পালিশ হয়নি। Mahindra TUV T4 plus, T4 plus 7 seater গাড়ি, মাইলেজের রাজা।
4+। তো সর্বপ্রথম একবার আপনারা সর্বকিছু দেখেন, টায়ার থেকে নিয়ে, হ্যাঁ আগে দেখে লাইন
আগে দেখেন শুধু গাড়ি এক্সট্রা 40 থেকে 45 হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে, এক্সট্রা ফিটিং করা আছে।
এক্সট্রা ফিটিংস করা।
ব্যাক ক্যামেরা থেকে, লেদারের সিট কভার থেকে, সামনে পিছনে গাছ থেকে, ক্রোম থেকে, ডোর ভাইজার থেকে, পাদানি থেকে, অ্যালুমিনিয়ামের কোর পর্যন্ত করা আছে, অ্যালুমিনিয়ামের কোর পর্যন্ত করা আছে।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে
হট হুইলসের ক্যাপ লাগানো আছে, অনলি লোডের ভাড়া, সার্ভিস পালিশ করে দেবো। 18 গাড়ি 28 ট্যাক্স, ট্যাক্সটা ফেল দেখছেন, 18 গাড়ি 28 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে 7 সিটার গাড়ি, প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
28 টাকা প্যান ইন্ডিয়া, যে যেখান থেকে আসবে
হ্যাঁ, দাম নেবো 18 গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 6,50,000 টাকায়। দাদার চ্যানেল দেখে যারা আসবেন 30,000 টাকা স্পটে ডিসকাউন্ট, দাম নেবো মাত্র 6,20,000 টাকা, 6,15,000 টাকা করে দিন, যান
স্ট্যান্ড ডিসকাউন্ট 15। আচ্ছা আজকে একটা জিনিস দাদা আমি বলি, এই যে আমার জন্য তো একটা অফার বড় ধরনের দেন।
10-এ 10-এ করে দিন। হ্যাঁ, 30,000 টাকা দিয়েছে আপনার জন্য।
আচ্ছা MRS motors তরফ থেকে কোনো একটা কিছু হবে,
আমার ক্লোজ বন্ধু, ক্লোজ রিলেটিভ, দাদার জন্য স্পেশাল।
ওকে
আর দাদা ভিডিও করা মানে স্টক ফুল ফাঁকা, আরে হিউজ কালেকশন আছে, যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, যেটা চাইবেন সেটা পাবেন।
ফাঁকা হবে সেটা পাবে,
যে গাড়ি চাইবে, যে গাড়ি ডিমান্ড থাকবে আপনারা ফোন করবেন, আমরা গাইড করে নেবো। আপনাদের গুগলে সার্চ করলেও আমাদের এমআরএস মোটর পাবেন।
গাইড করে নেব।
18 গাড়ি 28 ট্যাক্স অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 6,10,000 টাকায়।
আচ্ছা
সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে প্যান ইন্ডিয়ায়। 7 সিটার গাড়ি, গুড কন্ডিশন গাড়ি, মাইলেজের রাজা, এক টাকার কোনো কাজ কেস থাকবে না, প্যান ইন্ডিয়া লোন করে দেবো।
প্যান ইন্ডিয়া লোন সবার জন্য।
প্যান ইন্ডিয়া লোন সবার জন্য
তো এই ডাউন পেমেন্ট একটা নিম্ন সংখ্যা কত আসতে পারে?
50 থেকে 60 হাজার টাকা, 50 থেকে 60 হাজার টাকা সার্ভিস হোল্ডারদের জন্য zero down payment, zero down payment.
মাত্র 50 থেকে 60, zero down payment. বাদ বাকি আরো কিছু জানতে বুঝতে আপনাদের অসুবিধা হলে প্লিজ আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন, আরো ডিটেলস জেনে নিন নিশ্চয়।
হ্যাঁ, জেনে নিন, কোনো অসুবিধা নেই।
তো তারপরে আমাদের আবার
আরেকটা হোয়াইট বিউটি গাড়ি, রোড কিং স্করপিও VLX। VLX এর জন্য ভিউয়ার্সের কিছু বলতে হবে না, টপ মডেল গাড়ি আছে, AC, power steering, power window, back wiper, সামনে পিছনে গার্ড, লেদারের seat cover, lamination mat, smart TV, back camera, alloy wheel, music system, back wiper, only লোটের ভরা।
এমন কিছু নেই যে গাড়ির মধ্যে নেই, সার্ভিস পালিশ করা নেই। সার্ভিস পালিশ করে 13 গাড়ি 28 ট্যাক্স অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 5,50,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 5,30,000 টাকায়। আরও অন টেবিল আসুন, দাম নেবো মাত্র 5,19,000 টাকায়। সরল সরল কিস্তির মাধ্যমে প্যান ইন্ডিয়া লোন করে দেবো। যান,
যারা গরিব মানুষ ভাবছেন একটা গাড়ি কিনে ভাড়া খাটাবো, তাদের জন্য আজকে সুযোগ।
50 থেকে 60 হাজার টাকা নিয়ে আসুন। হ্যাঁ, সুযোগ, বেকার ছেলে আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট দিন, গাড়ি নিয়ে বাড়ি যান।
সুযোগটা কি? আসুন আপনারা খালি হাতে, খালি হাতে আসুন, আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন এখান থেকে।
আর গাড়ি নিয়ে বাড়ি যান।
কিভাবে সম্ভব স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন আর ডিটেলসটা জেনে নিন। তো দাদা তারপরে
ভাই দাদা,
ভাই, আচ্ছা দাদা ভাই,
দাদা ভাই আরেকটা ভাই আছে, পাল হোয়াইট কালার আছে, টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, টপ মডেল।
আর একটা ভাই আছে। আচ্ছা এটা পাল হোয়াইট,
হ্যাঁ, পাল হোয়াইট গাড়ি আছে, হোয়াইট বিউটি গাড়ি আছে, 7 সিটার, আবার top model, Obi top model, এমন কিছু নেই যে এর মধ্যে নেই।
এটা 7 সিটার, Obi top model. একবার লুকসটা আপনারা দেখেন, আপনাদের দেখতে হবে টায়ারের কন্ডিশন, সিট কভার
নিউ মডেল গাড়ি আছে, এখনো কিছু এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা ফিটিং করা হয়নি, কিচ্ছু করা হয়নি, করে দেব।
কিচ্ছু করা হয়নি,
2018 গাড়ি, 28 ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দামে 6,50,000 টাকায়।
মাত্র দামি অফার, আসতেই হবে আপনাদের। আচ্ছা
এ তো এমন কিছু নেই, AC, power steering, power window, smart TV, alloy wheel, music system, air bag, ABS, only লোডের ভরা।
ফুল লোডেড,
T10 model আছে, টিউবি T10 model আছে, pearl white colour, first owner গাড়ি, খুব ভালো কন্ডিশন, মাইলেজের রাজা, মেনটেন্যান্স খরচ কম, খুবই কম, জিরো ডাউন পেমেন্ট এটা হয়ে যাবে।
খুবই কম। এটা
2018 গাড়ি, ট্যাক্সটা ফেল দেখছেন, 28 পর্যন্ত ট্যাক্স করে দাম নেবো মাত্র 6,50,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 6,20,000 টাকায়, 6,10,000 টাকায় করে দেবো। জান, সরল সরল কিস্তি করে দেবো।
দাদার জন্য আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
আর এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন, আগে বাড়ান, আরো ভালো ভালো ভিডিও আমরা আরো দামে অফার দিতে পারবো।
তো আজকে কিছু আপনাদের স্টক আমি দেখাবো, আমাদের দাদা এনেছে, যেগুলো স্টক আপনারা অল কলকাতায় খুঁজলে পাবেন না।
না,
আপনাদের স্বপ্ন থাকে এমন এমন গাড়ি, সে গাড়ি অনেক ভিডিওয় অনেক ইউটিউবে আপনারা সার্চ করতেই থাকেন কিন্তু আসে না। তো আজকে সেই গাড়িগুলো আমি আপনাদের দেখাবো, দেখতে হবে ভিডিওটা, মিস করলেই কিন্তু মিস করে যাবেন।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদের অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন, দেখেই আপনারা ফোন করুন,
আপনাদের স্বপ্ন সত্যি হবে, এটা গ্যারান্টি আছে,
হবে। হ্যাঁ, একবার আসুন, যাকে খুশি আনুন, মিস্ত্রি মেকানিক ড্রাইভার যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
নিয়ে যাবে।
আর সব ভিউয়ার্সরা বলে আপনার শোরুম বন্ধ কোনোদিন থাকে, কোন দিন থাকে?
আচ্ছা, কোনো দিনের জন্য বন্ধ নেই, 365 দিন, 365 দিনে খোলা।
আমার শোরুম কোনোদিন বন্ধ থাকে না, ঈদের দিনেও খোলা,
কারণ কিভাবে সম্ভব? প্রতিদিন হয়তো দাদা কোনো জায়গায় গেল, ম্যানেজার আছে, ম্যানেজার না থাকলে দাদা থাকে, মানে ওলে মালে শোরুম খোলা।
ম্যানেজার না থাকলে আমি থাকি, আরো সব ঘুরে মানে মিলে জেলে সব স্টাফরা খুলে রাখে।
আচ্ছা, এখনকার ডিমান্ড
প্রচুর ডিমান্ডিং গাড়ি।
মারুতি অমনির
আগের ভিডিও আপনি দেখেছিলেন, আছে আর নেই, আইয়ের স্টক দাদা ভিডিও করা মানে স্টক শেষ।
আর নেই, শেষ ফুর
জলদি বুকিং করুন আর গাড়ি নিয়ে আপনার স্বপ্ন পূরণ। একবার গরিবের বন্ধু এমআরএস মোটরসে ভিজিট করুন, গাড়ি টেস্ট ড্রাইভ করুন, তারপর নিয়ে যান। 20-র গাড়ি, গাড়িখানা দেখুন একবার।
কুড়ির একবার দেখুন সর্বপ্রথম নিশ্চয়ই।
এখনো দাদা এক্সট্রা ফিটিং করিনি। তোমার হাসিতে আমার খুশি, ভিউয়ার্সের হাসিতে আমার খুশি,
অনলি আপনাদের হাসিতে কিন্তু দাদার খুশি।
আর এই কারণ দাদার এই চ্যানেলটাই খুশি। দাদাকে লাইক কমেন্ট শেয়ার করুন, গাড়িখানা দেখুন শুধু একবার।
ওকে, একবার গাড়ি দেখুন এবং tyre seat cover
হোয়াইট বিউটি গাড়ি আছে, 20-র গাড়ি, 7 seater, OP duo, gas plus petrol মুশকিল, আবার এলপিজি পারমিশন নেই, 7 সিটার গাড়ি দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো।
gas plus petrol পাওয়া মুশকিল। আচ্ছা,
গাড়ি সাজিয়ে সামনে পিছনে গার্ড লাগিয়ে দিয়েছি, তোমার হাসিতে আমার খুশি দিয়েছি, অডির লোগো টোগো দিয়ে দিয়েছি, কুলার টুলার টিস্যু বক্স থেকে শুরু করে অনলি লোডেড ভরে দেবো। 20-র গাড়ি, 25 tax, 7 seater, wallpaper update, দাম নেবো মাত্র 4,55,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 4,50,000 করি, 45 করি, 40-এ করে দেন, 39-এ করে দেন।
একটু আরেকটু
ভিউয়ার্স আসুন একবার টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
আপনারা কিন্তু পাবেন ইকো অনেক, কিন্তু এই যে ইকো এক্সট্রা ফিটিংস করা আছে এগুলো কিন্তু পাবেন। ইকো অনেক পাবেন, কিন্তু দাদার এখান থেকে যে কোনো গাড়ি কিনলে এক্সট্রা ফিটিংস
দুলহান কি তারা সাজিয়ে গাড়ি আপনাকে ডেলিভারি দেবো। এমআরএস মোটরসের একটাই নাম, দুলহান কি তারা গাড়ি, আর কোনো হেডেক আপনাকে নিতে হবে না।
দুলহান কি তারা হবে না, সব এদের দাদা।
নাম ট্রান্সফার দিনের দিন নাম ট্রান্সফার হয়ে যাবে। আরেকটা বন্ধু যে viewers,
এই যে যেটা বলছিলাম আপনাদের একটু আগে, কিছু কিছু স্টক আপনাদের দেখাবো, অল কলকাতায় মিলবে না। এই যে দেখে নিন গাড়িটা একবার লুকস দেখেন।
Tata Magic Space 10 seater permission, আপনি 16 থেকে 17 জন বাচ্চা নিয়ে যেতে পারবেন। স্কুলে চালান, ভাড়া খাটান, যে খুশি যেখানে খুশি নিয়ে যান। Tata Magic Space 10 seater গাড়ি, এক টাকার কোনো কাজ কেস নেই, সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো। 19-এর গাড়ি, 24 tax, 10 seater, good condition, first owner, original print আছে, টুকটাক জায়গায় টাচ আপ করা আছে, লেদারের সিট কভার, নতুন সিট কভার লাগানো আছে, মোবিল চেঞ্জ করা আছে, নতুন ব্যাটারি আপনাকে দেবো, এক টাকার কোনো কাজ কেস থাকবে না। সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো প্যাল ইন্ডিয়ায়। 19-এর গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 4,10,000 টাকায়। দাদার জন্য যারা আসবেন, দাদার 10 আমার 10, 20,000 টাকা ডিসকাউন্ট করে দাম নেবো মাত্র 3,90,000 টাকায়। আরো অন the table আসুন দাদার নাম নিয়ে।
আসুন না, দাদা তো বলছে আপনারা ভিডিওটা দেখছেন, স্বপ্ন আপনাদের, একবার আসুন আর ভিজিট করুন।
হ্যাঁ হ্যাঁ
সর্বপ্রথম গাড়িটা আসবেন, চালাবেন, গাড়িটা পছন্দ করবেন, তারপরেই
হ্যাঁ, 5 কিলোমিটার, 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 50 কিলোমিটার চালাবেন, তারপরে আপনি গাড়ি নেবেন।
মানে মুখে তো অনেকে অনেক কথা বলে, তো কাজে কজনা করে আর কাজে যারা করে সেটাই হলো আমাদের দাদা।
হ্যাঁ,
একবার অনুকরে আসুন নিশ্চয়।
গরিবের বন্ধু এমআরএস মোটর।
তো তারপরে আমাদের আবার এবার বলি দাদা, আর্টিগা অনেক জায়গায় মিলবে, কিন্তু এই যে ট্যাক্সি নাম্বার, এটা মিলনা মুশকিল নেই, নামুমকিন হ্যায়।
এই যে নাম্বারটা ট্যাক্সি নাম্বার, আবার ডুয়েল এসি, মুশকিল। হ্যাঁ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ভিডিও চাললে বুম শেষ।
নিশ্চয় ফোকাস করো। বুকিং বুম
ডবল এসি গাড়ি আছে, এসি চিল, মাইলেজের রাজা, পেট্রোল, ওবি পেট্রোল, আবার হোয়াইট বিউটি গাড়ি আছে, এলপিজি গ্যাস বসাতে পারবেন।
ওবি পেট্রোল, মানে চাইলে আপনারা গ্যাস বসাতে পারেন,
দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো। 2-3 দিন কম 15 গাড়ি আছে, 14 ডিসেম্বরের গাড়ি, all paper valid, bumper to bumper insurance,
bumper to bumper, সর্ব জায়গায় চালান চালান খালি।
11, 11 12 11, 10 থেকে 11 মাস insurance, bumper to bumper insurance পাবেন। প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে। 15 গাড়ি অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 5,20,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন 20,000 টাকা ডিসকাউন্ট করে 3,90,000 টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
নিশ্চয়। বেকার ছেলে যারা আছেন, ভাড়া খাটাতে চাইছেন, আসুন দাদার কাছে MRS motors আর নিয়ে যান,
চাইলে প্রাইভেট নাম্বার অল্প কিছু ডাউন পেমেন্ট, হ্যাঁ বেকার ছেলে যারা আছেন, বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন। ট্যাক্সি নাম্বার চাইলে ট্যাক্সি নাম্বার করে দেবো, প্রাইভেট নাম্বার চাইলে প্রাইভেট নাম্বার করে দেবো, তার জন্য এক্সট্রা কিছু চার্জ দিতে হবে।
নিয়ে যান, দিতে হবে। বেশি দেরি করবেন না, বেশি দেরি করলে কিন্তু এসব গাড়ি থাকবে না, উড়ে গেল।
এ গাড়ি থাকবে না।
আচ্ছা, এই একটা টাটা সুমো ভিক্টা,
টাটা সুমো ভিক্টা ভিভাস দেখুন কাস্টমার, ক্যামেরাম্যান একবার ভিভাস কাস্টমারকে দেখান।
আরে না,
এই তো কাস্টমার, টাটা সুমো ভিক্টা EX। হ্যাঁ Tata Sumo Victa EX, AC power steering central lock গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, গুড কন্ডিশনে গাড়ি, AC power steering central lock, lamination mat, লেদারের সিট কভার, চারখানা টায়ার 80% আছে, অ্যালুমিনিয়ামের কোর, সামনে পিছনে গার্ড, এসি চিল করে দাম নেবো মাত্র 14-র গাড়ি 29 ট্যাক্স করে দাম নেবো মাত্র 3,50,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 3,29,000 টাকা, 29,000 টাকা।
3,29,000 টাকায় আপনারা গাড়িটা কিনতে পারছেন,
এই যে অফার আপনারা শুনছেন, ঈদের মধ্যে যারা আসবেন এই অফারটা পাবেন, ঈদের পরে আসলে কিন্তু এই অফারটা থাকবে না।
অফারটা থাকবে না।
নতুন battery, Mobil filter, diesel filter, air filter, coolant, service polish, দুলহান কি তারা সাজিয়ে সার্ভিস পালিশ করে আপনাকে গাড়ির ডেলিভারি দেবো। প্যান ইন্ডিয়া।
মাত্র কয়েকটা দিন বাকি, আসুন আর স্বপ্নকে বাস্তবে পরিণত।
বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে ভাড়া কাটান, স্কুলে কাটান, অফিসে দেন, যেখানে খুশি দিতে পারেন। টাটা সুমো ভিক্টা আর পাবেন না, মন তোমাকে দিলাম। জয় মা, জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ।
ট্যাক্সি নাম্বার আছে, 2013-র গাড়ি, অল পেপার ভ্যালিড করে,
আচ্ছা, এটা ট্যাক্সি নাম্বার, ওটা কিন্তু প্রাইভেট নাম্বার।
প্রাইভেট নাম্বার। এটা ভিক্টা, এটা গোল্ড।
গোল্ড আর যেটা নিচ্ছে
হ্যাঁ, এটা টাটা সুমো ভিক্টা EX, এটা টাটা সুমো গোল্ড EX। এটা এসি পাওয়ার স্টিয়ারিং, এটা এসি পাওয়ার স্টিয়ারিং, এটা 9 সিটার, এটা 9 সিটার, এটা প্রাইভেট, এটা কমার্শিয়াল। কমার্শিয়াল গাড়ি যারা বেকার ছেলে আছে, বাড়িতে বসে আছেন, কোনো কাজ নেই, আপনারা আসুন এমআরএস মোটরসে আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট দিন, গাড়ি নিয়ে স্কুলে চালান, অফিসে দিন, ভাড়া কাটান, যেখানে খুশি আপনার চালাতে পারেন। 13-র গাড়ি অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র 2,30,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 2,10,000 টাকায়, সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
2,10,000 হাজার টাকা।
2,10,000 টাকা। সব জায়গা আপনি ঘুরে এমআরএস মোটরসে আসুন,
দাদা 30 থেকে 40 হাজার টাকা কোনো ভিউয়ার যদি বার করতে পারে কষ্ট করে,
গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবে। দায়িত্ব নিয়ে বলছি, অন ক্যামেরা রেকর্ড করে রাখুন, দায়িত্ব নিয়ে বলছি, প্রোফাইল ভালো দেবেন, আপনি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
কোনো জায়গায় কিন্তু আপনারা এই অফারটুকু পাবেন না। এত বুক এত জোর করে কেউ বলতে পারবে না।
আর এই 13-র গাড়ি অল পেপার ভ্যালিড করে বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স করে যদি আপনাকে কেউ দেয়, আপনি খবর দেবেন, 10,000 টাকা বকশিস দিয়ে গাড়ি কিনে নিয়ে আসবো।
10,000 টাকা কিন্তু বকশিস পাচ্ছেন।
বকশিস দেবেন, বকশিস দেবো আমি।
আবারও
আবারও টাটা সুমো ভিক্টা EX 2010-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
2010-এর গাড়ি লাইফ। আমি কিন্তু দাদা আজকে ফার্স্ট পেলাম, এতদিন ইউটিউব ভিডিও বানাচ্ছি আপনার কাছে, তো আজকে ফার্স্ট পেলাম life time tax.
2000 লাইফ, হ্যাঁ হ্যাঁ, Life time Obi Tata Sumo Victa, আবার এসি EX model, আবার AC power steering central lock, আবার লাইফ টাইম ট্যাক্স, গুড কন্ডিশনে গাড়ি, টুকটাক সাজানো বাকি আছে।
এটা কিন্তু মেলে না, Obi ভিক্টা মেলে না,
আপনি আসবেন, মোবিল চেঞ্জ করে দেবো, নতুন ব্যাটারি দেবো, সাজিয়ে গুজিয়ে দেবো, ফ্রেশ লেখা তুলে দেবো, মন তোমাকে দিলাম দেবো। 9 সিটার গাড়ি, ফার্স্ট সেকেন্ড ওনার গাড়ি, গুড কন্ডিশন করে সার্ভিস পালিশ করে, এটা লোন হবে না দাদা, ক্যাশে নিতে হবে, এটা লোন হবে না।
এটা ক্যাশে পারচেজ করতে
2010-এর গাড়ি, life time tax, all paper valid করে দাম নেবো 2,15,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 2,05,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট? ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
এটা লাইফ টাইম ট্যাক্স, এটা দিয়ালে পিঠ থেকে গেছে।
হ্যাঁ,
এটা আপনারা আসুন, আরো যদি কিছু করে যায় আমি করে দেবো, অন টেবিল আসুন আপনারা।
মানে একটি কথাই 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট,
একটু ভালোবাসা দেখান, আমার মনে হয় 5,000 টাকাটা ডিসকাউন্ট হতে পারে
আরো কিছু করে দেবো। দাদার নাম নিতে হবে, দাদার নাম নিয়ে এসে RNR tutorial থেকে এসেছি, দাদার ভিডিও আমি সবসময় দেখি, আরো স্পেশাল ডিসকাউন্ট টেবিলে বসে হবে।
নিশ্চয়ই, তার জন্য আছে নিশ্চয়ই। আচ্ছা, তো আবারও দেখাই একটা সেই ডিমান্ড,
আবার ডিমান্ডিং গাড়ি Maruti Eeco Duo, OB 7 seater, এবে সিলভার কালার গাড়ি, সবে এসছে গাড়ি, এখন সার্ভিস পালিশ করা হয়নি।
আবার demand মানে ভাড়া ঝাড়া খাটাবে তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এলপিজি পারমিশন নেই বিবাস, এলপিজি পারমিশন হয়ে যাবে, এলপিজি পারমিশন নেই, হয়ে যাবে, হ্যাঁ ওটাই হয়ে যাবে, কুড়ির গাড়ি হওয়ার কথা হয়ে যাবে।
এটাই হয়ে যাবে, ওটাই হয়ে যাবে, কুড়ির গাড়ি হবার তো কথা।
2018 গাড়ি, 28 tax, all paper valid, service polish করে দুলহান কি তারা সাজিয়ে সার্ভিস পালিশ করে দাম নেবো মাত্র 2,85,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 2,80,000 টাকায়। অন টেবিল আসুন, আরো কিছু করার থাকলে করে দেবো।
আরে দাদা, এক দামে তো জিনিস বিক্রি হয়, আপনারা আসুন না, এখন ওষুধের দোকানে ডিসকাউন্ট চলছে,
না আসুন না, বসুন, মন গলে গেলে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন
যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, নিয়ে ভাড়া খাটান, পার্সোনাল ইউজ করুন, যেখানে খুশি যান।
যেখানে ইচ্ছা সেখানে, সবাই জানে এখন থাকবে।
মেনটেনেন্স জিরো ভিউয়ার্স, ভিডিও ছাড়লে এসব গাড়ি থাকবে না।
আচ্ছা, তারপরে আমাদের আবার একটা kidnap van Maruti Omni, মানে আপনারা ফিল্মে দেখেছেন ক্যামেরাম্যান একটু সামনের দিক দিয়ে দেখাতো।
Kidnap van, Maruti Omni, ডুও গাড়িখানা একবার দেখুন, এখনো ভিভাস এক্সট্রা ফিটিং করা হয়নি।
আচ্ছা,
2019-এর গাড়ি আছে, দুলহানকি দ্বারা সাজিয়ে দেবো।
দুলহান কি তারা
এবার ডুও গাড়ি কুলার থেকে শুরু করে টিস্যু বক্স থেকে সামনে পিছনে গাছ কম্বো দিয়ে ফুল সাজিয়ে, তোমার হাসিতে আমার খুশি, ভিভাসের হাসিতে আমার খুশি, মন তোমাকে দিলাম, অনেক এক্সট্রা ফিটিং করে দেবো। 2019-এর গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 2,55,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন 25,000 টাকা ডিসকাউন্ট করে 2,29,000 টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
কত ভাই?
30,000 টাকা দিন বা 20,000 টাকা দিন।
মাত্র 30,000 টাকা বার করুন, 20
যারা সার্ভিস চাকরি করেন তারা 1 টাকা দিন, যদি না থাকে না দিন না, একবার আসুন না, গাড়ি দেখুন না, যাকে খুশি আনুন, দেখুন, গাড়ি নিয়ে যান, টেস্ট ড্রাইভ করুন।
এক টাকা হ্যাঁ গাড়ি নিয়ে যান। অনলি আপনাদের জন্য সর্বসুযোগ সুবিধা আপনাদেরই জন্য, আপনারা আসুন
হ্যাঁ, কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, এমআরএস মোটর, বাসন্তী হাইওয়ের উপরে আমাদের শোরুমটা।
নিশ্চয়।
যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, নিয়ে যান।
আর একটা জিনিস, আপনাদের কোনো গাড়ি চয়েস হয়ে থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে সেই গাড়িটার নাম লিখে পাঠান, তো সেই গাড়িটার সর্ব ছবি আবারও ভালোভাবে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে। জি হ্যাঁ, যা জানতে চান হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠান, আমরা সমস্ত গাইড করে নেবো।
ইকো, মারুতি, অমনি, টাটা সুমো, যে কোনো গাড়ি হ্যাঁ গাইড করে নেবে। তো রেড বুলবুল
রেড বুলবুল মারুতি ওয়াগনার আমি নিজেই চাপ।
ওয়াগান, এই গাড়িটা কোনো জায়গায় যেতে হলে এই গাড়িটাই নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, মালদা, মুর্শিদাবাদ, খড়গপুর, দীঘা, যেখানে খুশি চলে যাচ্ছে, মাইলেজের রাজা।
মাইলেজের রাজা
এসিটা প্রবলেম ছিল, এসিটা করিয়ে দিয়েছি। 2014-র গাড়ি, 24 ট্যাক্স, ওয়ালপেপার আপডেট, সেকেন্ড ওনার গাড়ি, গুড কন্ডিশন, সার্ভিস পালিশ করে দুলহান কি দ্বারা সাজিয়ে 14-র গাড়ি ওয়ালপেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 2,55,000 টাকায়। অল ইন্ডিয়ায় হচ্ছে। দাম নেবো দাদার চ্যানেল থেকে যারা আসবেন, কলকাতা থেকে সুন্দরবন ক্যানিংয়ে কেন আসবেন এমআরএস মোটরসে, দামেই অফার পাবেন, কোয়ালিটি গাড়ি পাবেন, এক টাকার কোনো কাজ কেস পাবেন না, কোনো হেডেক আপনাকে নিতে হবে না।
দামি, প্রতিটা গাড়ি কিন্তু দুলহানের মতো সাজানোও পাবে
হ্যাঁ, দুলহান মতন সাজানোও পাবেন, সার্ভিস পালিশ করে।
নিশ্চয়।
14-র গাড়ি অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র 2,55,000 টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র 2,29,000 টাকা।
2,29,000 টাকায় গাড়িটা পারচেস করতে পারছে,
29,000 টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন।
2 লাখ টাকা লোন, 3 বছর লোন,
2 লাখ টাকা লোন। আরও যদি কোনো ভিউয়ার্স, হ্যাঁ 4 বছর 5 বছর যা চাইবেন করে দেবো।
দুদিন 3 দিনের ভিতরে গাড়ির ডেলিভারি,
3 দিনে গাড়ি ডেলিভারি, 3 দিনের প্রোফাইল আপনি ঠিক ঠিক ডকুমেন্টস দেবেন, 3 দিনের মধ্যে গাড়ি আপনাকে দেবো, 2 দিনের মধ্যে নাম চেঞ্জ করে দেবো।
দুদিনের ভিতরে।
চাইলে 2 ঘন্টায় নাম চেঞ্জ করতে পারেন, একদিনে করতে পারেন, এক সপ্তাহেও করতে পারেন।
আচ্ছা, সর্বগাড়ি দাদা 2 থেকে 3 দিনের ভিতরে লোন হয়ে যাবে কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ, যে কোনো গাড়ি আপনি ডকুমেন্টস দিন, একদিনে ডকুমেন্টস কমপ্লিট করুন, 2 থেকে 3 দিনের মধ্যে গাড়ি আমি দেবো।
সর্বগাড়ি, যে কোনো গাড়ি পারচেস করুন 2 থেকে 3 দিন মধ্যে।
হ্যাঁ,
একবার আসুন আপনারা অনেক জায়গায়।
আর এই মাসের মধ্যে বিবাহ একটা আনন্দের খবর আছে।
আচ্ছা, ঈদের ভিতরে কোনো ভিভাস কোনো কাস্টমার গাড়ি কিনলে তাদের কি দিচ্ছেন একটা আমার তরফ থেকে একটু মানে গিফট,
হ্যাঁ হ্যাঁ, কি দিলে খুশি হবে?
গাড়ি তো গাড়ি দিচ্ছেন, মোবিল এই ওই সর্বকিছু ফ্রি, ও তো গাড়ির জন্য।
গাড়ি দিলে কি দিলে আপনি খুশি হবে? হ্যাঁ,
বিবাস গাড়িটা কিনবে, গিফটটা হাতে করে নিয়ে যাবে, 1 টাকার হোক, 100 টাকার হোক, 10 টাকার হোক, ম্যাটার ওটা না।
কি দিলে খুশি হবে?
যে কোনো একটা গিফট দিতে হবে, নাম বললেন না, যে কোনো একটা গিফট।
ঠিক আছে, বিবাহ যে গিফট চাইবে আমার সাধ্যের মধ্যে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
না চাইলে লজ্জা করে, হ্যাঁ, বিনা চাওয়াই, বিনা চাওয়াই যেটা ইচ্ছা।
লজ্জা করে। মিক্সচার মেশিন, mixture machine, table ফ্যান একদম গিফট পেয়ে যাবেন পার গাড়িতে।
কয়েকদিন আপনাদের, আচ্ছা, যে কোনো একটা জিনিস, যে কোনো একটা জিনিস পার গাড়িতে ঈদের ভিতরে,
কিন্তু ঈদের মধ্যে আসতে হবে, হ্যাঁ ঈদের মধ্যে আসতে হবে। মিক্সচার মেশিন থাকবে, টেবিল ফ্যান থাকবে, আপনার আরো যা যা হয়
হ্যাঁ, এরকম যে কোনো একটা গিফট আপনারা পাবেন।
একটা গিফট, হ্যাঁ ভালো আছে, একটা গিফট আপনারা পাবেন ঈদের মধ্যে। ওটা আমরা অন ভিডিও বলছি না, যে ভিউয়ার্স ঈদের মধ্যে আসবেন প্রত্যেক গাড়িতে একটা করে গিফট আপনারা পাবেন।
হুম হুম একটা করে গিফট আপনারা নিয়ে যেতে পারেন
আমার মনের মতন আপনাকে গিফট দেবো, সেই গিফটটা ভালো আপনি ব্যবহার করতে পারবেন। ওই চায়না মাল এনে দেবো, অফিস থেকে বাড়ি নিয়ে যাবেন, ওসব সিন হবে না।
নিশ্চয়। তো আসুন আর আপনাদের স্বপ্নের গাড়িটি পারচেজ করুন। এবং MRS motors কোথায় অবস্থিত, কোথায় কিভাবে আসতে একদম সুযোগ, মানে কোনো রকম অসুবিধা হবে না,
না। লোকেশনটা ভিউয়ার্স আরেকবার শুনে নিন, কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, MRS motor, বাসন্তী হাইওয়ের উপরে। যারা মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, দিল্লি, বোম্বে যেখান থেকে আসতে চান কলকাতা শিয়ালদা স্টেশনে আসবেন।
যেখান থেকে আসবেন।
কলকাতা শিয়ালদা স্টেশন থেকে আপনি ক্যানিং লোকাল ট্রেন পেয়ে যাবেন।
নিশ্চয়
ক্যানিংয়ে নেমে টোটো বা অটো ধরে শিমুলতলা হসপিটাল মোড় MRS মোটরসে যাব। টোটোওয়ালাদের বলবেন আমি ক্যানিংয়ে নেমে MRS মোটরসে যাব, ওরা আপনারা অফিসের সামনে নামিয়ে দেবে। নদীর ওপারে MRS motors, Kolkata Sundarban Canning Simultala hospital মোড়, MRS motor.
নিশ্চয়
সবাই ভালো থাকবেন, সবাই রোজা করবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
সুযোগ থাকবেন
আরও হিউজ কালেকশন আসছে ভিউয়ার্স, ঈদের মধ্যে জলদি চলে আসুন। যে খুশি যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন আর গাড়ি নিয়ে বাড়ি যান।
গাড়ি নিয়ে। তো
গরিবের বন্ধু MRS মোটরসে একবার কষ্ট করে ভিজিট করুন।
ভিজিট করুন,
আপনার আসলে যে নিতে হবে এর কোনো ব্যাপার নেই, আপনার যা হ্যাঁ
আসেন, চা খান, একটু গল্প করেন, কোথা থেকে আসছেন পরিচয় করুন, বন্ধুত্ব বজায় রাখুন,
হ্যাঁ। আর ইফতারের ব্যবস্থা আছে, যারা রোজদার ভাইরা আসছেন, বাবারা আসছেন, ইফতারের জন্য জোয়ার আছে, আপনারা আসবেন, ইফতার করবেন। আপনারা আসলে যে নিতে হবে সেরকম কোনো কথা নেই।
কোনো কথা নেই। নিশ্চয়
সবাই আমাদের দুজনকে দোয়া আশীর্বাদ করবেন যেন আরো ভালো ভালো আমরা গাড়ি দিতে পারি, বা দাদা আরো ভালো ভালো ভিডিও বানাতে পারে।
নিশ্চয়
আর ভিডিওর মধ্যে যদি কোনো আমাদের ভুল ত্রুটি হয় আপনারা বলে দেবেন, সেগুলো পরের বার থেকে আমরা শুধরে দেবো, বলতে হবে।
আপনাদের দেখাতে পারি। হ্যাঁ, প্লিজ কমেন্ট করে বলতে হবে, মানে কাজ করে আপনাদের দেখাচ্ছি,
আর আমরা সবসময় কাস্টমার এত চাপ থাকে, আমরা সবসময় ভিডিও ধরে উঠতে পারি না, মানে সরি ফোন ধরে উঠতে পারি না, এর জন্য ক্ষমা প্রার্থী।
ফোন ধরে উঠতে পারি না,
আপনারা কষ্ট করে ফোন না করে সরাসরি চলে আসুন, এসে হ্যাঁ
তো একটু পরেও ফোন করতে পারেন যখন দেখছেন যে নিশ্চয়ই সেই সময় ব্যস্ত থাকে
আমরা সব ফোন ঘুরিয়ে করি, অনেক ফোন করা হয় না ব্যস্ততার মধ্যে।
করার।
আপনারা পরে 10 মিনিট পরেও ফোন করলে আমাদেরকে পাবেন।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, যে যেখান থেকেই আসবেন খুব সাবধানে আসবেন, তার কারণ সাবধানের কোনো রকম
হ্যাঁ, যারা চার চাকা নিয়ে আসবেন সিট বেল্টটা দয়া করে সিট বেল্টটা পরে আসবেন। যারা বাইক নিয়ে আসবেন দয়া করে আপনার হেলমেটটা প্লিজ পরে আসবেন, আমার অনুরোধ থাকলো এটা।
প্লিজ হেলমেট।
আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।